GI স্বীকৃতি পাওয়া লটকন নরসিংদীর একটি ঐতিহ্যবাহী ফল। দীর্ঘদিন ধরেই বাণিজ্যিক ভিত্তিতে এ জেলায় লটকন চাষ হচ্ছে। বিশেষ করে বেলাবো উপজেলার আমলাব ইউনিয়নের লাখপুর, ওয়ারী, বটেশ্বর ও দক্ষিণ বটেশ্বর, শিবপুর উপজেলার জয়নগর, যশোর ও বাঘাব এবং রায়পুরার মরজাল এলাকায় লটকনের ভালো ফলন হয়। তবে এবছর জেলায় লটকনের চাষ বাড়লেও আবহাওয়া অনুকূলে না থাকায় ফলন কমেছে। তবে চলতি মৌসুমে লটকনের দাম গতবারের তুলনায় দ্বিগুণ হওয়ায় লাভের মুখ দেখছেন চাষিরা।
এবছর ফলন কম পাইছি, বাজার খুব ভালো আছে মোটামুটি, আমরা কিন্তু ফলনে কম পাইছি।
দর ৪,০০০, ৫,০০০, ৬,০০০, ৬,৫০০ এরকম বিক্রি হয়।
২৮-৩০ লক্ষ টাকা আমি বেচতে পারবো। আমি প্রায় আজকে নিয়ে ধরেন ১১ লক্ষ টাকার মতো আমার বিয়ে হয়েছে। আবহাওয়া যদি বেশ কম হয় তো হয়তো গাছে বল ছিটে না, যেমন এবার একটা শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি গিয়ে আমরা এই ময়ালের ইয়াটা কমে গেছে।
বিভিন্ন জেলা থেকে আগত পাইকারদের মাধ্যমে সারা দেশে সরবরাহ করা হচ্ছে নরসিংদীর লটকন।
চিটাগং, নিমসা, দাউদকান্দি, বসুরহাট, ওই জায়গায় আমি লটকন পাইকারি পাঠাই ইনশাল্লাহ।
সবচেয়ে বড় বাজার লটকনের জন্য। আর এখানে বাংলাদেশের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট হইতে এখানে ব্যাপারীগণ আসেন, আইসা লটকল সকাল 4টা থেকে 12টা পর্যন্ত লটকল বিক্রি হয়।
এদিকে এবছর জেলায় প্রায় ১,৮০০ হেক্টর জমিতে লটকনের আবাদ হয়েছে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এবছর আমরা লটকনকে নরসিংদীর ভৌগোলিক নির্দেশক পণ্য মানে জিআই পণ্য হিসাবে নিবন্ধন করেছি। নরসিংদীতে এবছর ১,৮০০ হেক্টর জমিতে লটকন আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় ১০ হেক্টর বেশি।
নরসিংদীতে লটকনের ফলন বাড়াতে এবং আবহাওয়াজনিত ক্ষতি ঠেকাতে গবেষণা ভিত্তিক পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছেন কৃষি সংশ্লিষ্টরা। Bijoy TV news desk.